নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিশ্ব শৌচাগার দিবস উদযাপন উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রা ও সচেতনতামূলক এক সভার আয়োজন করে নদিয়া জেলা প্রশাসন। প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা ও জেলাশাসক এস অরুণ প্রসাদ। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক তথা জেলা পরিষদ অনুপ কুমার দত্ত, বিডিও মনীষ নন্দী, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু জুরানী ঘোষ সহ আটটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান এবং একাধিক পঞ্চায়েত সমিতির সদস্য ও বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীরা।
পদযাত্রা চলছে। আজকের দিনে আমাদের মিশন নির্মল বাংলার পক্ষ থেকে আমাদের প্রত্যেককে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, যাতে পদযাত্রা মেন গেটের দিকে এগিয়ে যাচ্ছে।
উনিশে নভেম্বর বিশ্ব শৌচাগার দিবস। এই দিনে প্রতিটি মানুষকে সঠিকভাবে শৌচাগার ব্যবহার করে দূষণমুক্ত পরিবেশ ও রোগমুক্ত সমাজ গঠন করার আহ্বান জানান জেলাশাসক এস অরুণ প্রসাদ। তিনি ছাত্রছাত্রীদের পাশাপাশি এ ব্যাপারে তাদের অভিভাবকদেরও সচেতন হওয়ার কথা বলেন।
আমাদের কিন্তু এটা খুব একটা গর্বিত হওয়ার একটা জিনিস আছে। আমরা কিন্তু এখন ওডিএফ প্লাসের ডিক্লারেশন চলছে। আমাদের ওডিএফ প্লাসের মধ্যে বিভিন্ন যেটা solid waste management, plastic waste এবং যে গ্রে ওয়াটার আছে সেগুলো নিয়ে পরিকাঠামো নির্মাণের কাজটা চলছে। আমরা আশা করি নদিয়া জেলা কিন্তু ওডিএফ প্লাস ডিক্লারেশনেও কিন্তু আমাদের এগিয়ে থাকবে।
ওয়ার্ল্ড টয়লেট ডে উপলক্ষে nineteen November twenty twenty four আমাদের ব্লক স্তরীয় একটা প্রোগ্রাম আমরা আয়োজন করেছিলাম। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাননীয় জেলাশাসক এবং অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ, মাননীয় বিধায়ক নবদ্বীপ বিধানসভা এবং সবার উপস্থিতিতে প্রোগ্রামটি অত্যন্ত সাফল্যের সঙ্গে আমরা সম্পন্ন করতে পেরেছি। আজকের এই অনুষ্ঠানে জেলার যে দুশো অষ্টআশিটি আইসিডিএস টয়লেটের রেনোভেশনের কাজ আজকে শুভ আরম্ভ হলো। এছাড়াও আমরা আমাদের টোটাল সামগ্রিক জেলা জুড়ে সকল পঞ্চায়েতের একটি করে আইএইচএইচএল বেনিফিশিয়ারি, যারা টয়লেট কনস্ট্রাকশন শুধু নয় এবং তার ব্যবহারের দিক থেকেও গুণগত মানের একটা ছাপ রেখেছেন, তাদের প্রত্যেককেই কিন্তু আজকে ফেলিসিটেট করা হলো। আমরা আমাদের ব্লকেরটা করলাম এবং ভার্চুয়ালি ডিএম স্যার সমস্ত ব্লক জুড়ে, সারা জেলা জুড়ে যে ফেলিসিটেশন প্রোগ্রাম হচ্ছে সেটা এখান থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলাম।
কতটা সাফল্য পাবেন মনে করছেন?
আমরা আশা করছি যে এই ধরনের আইইসিমূলক অনুষ্ঠানের থেকে কিন্তু মানুষের কাছে সঠিক বার্তাটা গিয়ে পৌঁছবে।
বর্ধমান শহরের বাদামতলা থেকে একটি আহত পেঁচাকে উদ্ধার করে জেলা বন দপ্তরের হাতে তুলে দেওয়া হলো। একটি পরিবেশ প্রেমী স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এই কাজ করা হয়। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা জয়দেব দাস জানান, পেঁচাটি রাতে আঘাত পেয়ে খানিকটা দিশাহারা হয়েই এই গাড়ির নিচে আশ্রয় নিয়েছিল। তাকে দেখতে পাওয়ার পর পরিবেশ প্রেমী সংস্থাটিকে খবর দেওয়া হয়। তারাই পেঁচাটিকে উদ্ধার করে রাতের বেলাতেই রমনা বাগানে বন দপ্তরে স্থানান্তরিত করেন। এ প্রসঙ্গে ওই পরিবেশ প্রেমী সংস্থার পক্ষে রামকৃষ্ণ দত্ত ও সুমিত কুমার দে জানান, পেঁচাটি আহত থাকায় তার চিকিৎসার প্রয়োজন ছিল, তাই আমরা দ্রুতই বন দপ্তরের হাতে তাকে স্থানান্তরিত করেছি। তাদের কথায় এই পেঁচাটি সম্ভবত বার্ন আউল প্রজাতির। পেঁচাটিকে উদ্ধার করতে পেরে তারা খুবই খুশি। তারা বলেন, অসহায় মানুষের মতো অসহায় যে কোনো পশু পাখিদের পাশেও আমরা দাঁড়াই, এক্ষেত্রেও সেই চেষ্টাই করেছি। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।